এমনকি যে মসজিদে ইমাম সাহেব শুক্রবার দিন কি বয়ান দিবে, সেই বয়ানও পুলিশ ঠিক করে দিত। দুপুরবেলা আমাকে দু মুঠো ভাত দিয়েছিল, ভাতটা খেতে পারি না, ডিবি চলে এসেছিল, ডিবি। আমি প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই বোচাগঞ্জবাসী আমাকে চোদ্দ সালে বিপুল ভোটে উপজেলা নির্বা উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। সেজন্য আজকে প্রথমেই আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা অনেক কষ্ট করে, অনেক ত্যাগ স্বীকার করে, অনেক পরিশ্রম করে। আমি সকালবেলা এসেছিলাম, কারণ বোচাগঞ্জ বাজার তো সকালে হয়, ঠিক কি না? সকালে এসেছিলাম, সবার সঙ্গে হাত মিলিয়েছি, তারপরে বক্তব্য দিয়েছি। আর ওই ইলেকশনে বিশেষ করে যারা গ্রামে খেটে খাওয়া মানুষ, তারা যে পরিশ্রমটা করেছে এটা আমি আজও ভুলি নাই, যে তারা আমাকে একজন তাদের লোক হিসাবে, তাদের আপন লোক হিসাবে, তাদের আপনজন হিসাবে, তাদের আত্মীয় হিসাবে আমাকে তারা ভালোবেসেছিল এবং আমাকে তারা ভালোবেসে আমার জন্য কষ্ট করে, ত্যাগ স্বীকার করে, পরিশ্রম করে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছিল। সেই যে ভোট হয়েছিল, এরপরে কিন্তু আর কোনো ভোট হয় নাই। আমাদের নেতা তারেক রহমান তিনি কেন আন্দোলন করেছিলেন? তিনি কিন্তু পরিষ্কার বলেছিলেন যে আমি ক্ষমতায় যাওয়ার জন্য আন্দোলন করি না, আমি আন্দোলন করি দেশের মানুষের ভোটের অধিকার এবং ভাতের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। আপনারা দেখেছেন যে হাসিনা বলেছিল যে তারেক রহমান, খালেদা জিয়া ষড়যন্ত্র করে ক্ষমতায় যেতে চায়। এই যে হাসিনার পতন হলো পাঁচ তারিখে, এখন কি বিএনপি ক্ষমতা আছে? এখন বিএনপি ক্ষমতায় নাই। তাহলে হাসিনার কথা কি সত্যি হয়েছে? না। হাসিনা এই পর্যন্ত যা কথা বলেছে সব মিথ্যা, সব মিথ্যা, সব মিথ্যা। মিথ্যার ফুল ঝুড়ি দিয়ে মানুষকে ভুলিয়ে ভালিয়ে, বন্দুকের নল দেখিয়ে জনগণের ভোটের অধিকার হরণ করে জোর করে ষোলো বছর ক্ষমতায় থেকেছিল। একটা কথা মনে রাখবেন যে মিথ্যার আশ্রয় নিয়ে ভুলিয়ে বালিয়ে মানুষকে লোভ দেখিয়ে বেশি দিন বোকা বানিয়ে রাখা যায় না। তেমনি ভাবে হাসিনাও কিন্তু আমাদেরকে বেশি দিন বোকা বানিয়ে থাকতে পারে নাই। ছাত্র জনতা, এদেশের বিএনপি অঙ্গ সংগঠন নেতা কর্মীরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করার পরে একটা পরিবেশ তৈরি হয়েছে, আন্দোলনের একটা ক্ষেত্র তৈরি হয়েছে। সেই ক্ষেত্রে এসে সর্বশেষ ছাত্র সমাজ একত্রিত হয়েছে। একত্রিত হওয়ার পরে বাংলাদেশের সকল রাজনৈতিক দল মাঠে নেমে এসেছে, বাংলাদেশের সাধারণ জনগণ মাঠে নেমে এসেছে। যখন ছাত্ররা আন্দোলন করেছে, যখন পুলিশ তাদের বুকে গুলি চালিয়েছে, তখন তার পিতামাতা মানে অভিভাবকরা চিন্তা করেছে যে আমার সন্তানকে আমি কোনোভাবেই ঘরে রাখতে পারি না, যেহেতু আন্দোলনে চলেই যাচ্ছে তাহলে আমরাও যাব, আমরা পিতামাতা আমরাও যাব। তারপরে আন্দোলনটা বেগবান হয়েছে, চাঙ্গা হয়েছে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা বিভিন্ন শ্রেণী পেশা পেশাজীবী তারা আন্দোলন নেমে এসেছে। যখন আন্দোলন নেমে এসেছে তখন আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আমি আজকের সমাবেশ থেকে আমাদের সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই যে মাঝখানে কিছু হয়তো তাদের ভাবমূর্তি নষ্ট হয়েছিল, কিন্তু এইবার তারা যে কাজ করেছে সেজন্য তাদের ভাবমূর্তি পুরাটাই উজ্জ্বল হয়েছে। এবং আমাদের পুলিশেও কিন্তু সবাই খারাপ না, পুলিশের মধ্যে দুই একজন ভালো লোক ছিল, আর বাকিরা ছিল হাসিনার চামচা। হাসিনার চামচা, ওরা হাসিনার কথা ছাড়া কোনো কাজ করতো না। আপনারা দেখেছেন যে আজকে বোচাগঞ্জ বাজারে আপনারা যারা চা স্টলে বসে গল্প করেন, আগে কি এভাবে করতে পারছেন? আগে টেলিভিশনটা বন্ধ দেখা যায় নাই, পুলিশ এসে টেলিভিশন নিয়ে চলে যেত। কেন? যেন আপনারা না চা খায় টেলিভিশন দেখে উল্টাপাল্টা গল্প করেন, এসব করা যাবে না। এমনকি যে মসজিদে ইমাম সাহেব শুক্রবার দিন কি বয়ান দিবে, সেই বয়ানও পুলিশ ঠিক করে দিত, ঠিক কিনা? আজকে যাই হোক, আপনারা নামাজ যাবেন, আমিও নামাজ যাব। আমি শুধু বলতে চাই যে এই যে দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে, এখন আমরা রাতের বেলা বাড়িতে ঘুমাতে পারি, এখন আমাদের বউ বাচ্চার সঙ্গে দেখা হয়। ষোলো বছর ষোলো বছর আমরা বাড়িতে থাকতে পারি না। এই গত আন্দোলনের সময় জানুয়ারিতে, ডিসেম্বরে আমি একদিন বাড়িতে ছিলাম, সবসময় তো পালিয়ে থাকতে হয়েছে, মিছিল মিটিং করে আবার পালিয়ে যেতে হয়েছে। আমি একদিন বাড়িতে ছিলাম, আমার ছোট বোন চিকরা মাছ দিয়ে দুপুরবেলা আমাকে দু মুঠো ভাত দিয়েছিল, ভাতটা খেতে পারি না, ডিবি চলে এসেছিল, ডিবি। আমার ছোট বোন বারান্দায় পাহারা দিচ্ছিল। আমাকে যখন বললো, আমি যখন ভাতটা মুখের কাছে নিলাম, আমাকে তখন বলছে যে ভাইয়া ডিবি চলে আসছে। তখন আমি বাড়ির পিছ দিয়ে দৌড়ে চলে যেতে বাধ্য হয়েছি, ভাতটাও খেতে পারি না।
সেই জন্য আপনাদেরকে বলতে চাই যে দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে, আপনারা স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। আমাদের ছেলেরা জীবন দিয়েছে, ছাত্র সমাজ জীবন দিয়েছে, প্রায় আটশোর বেশি ছাত্র মারা গিয়েছে। আমাদের বিএনপির প্রায় আশি জন ছাত্র দল, যুব দল মিলে মারা গিয়েছে। তাদের আত্মার প্রতি আমি মাগফিরাত কামনা করি। এই শহীদদেরকে আমরা বীর মুক্তিযোদ্ধা উপাধি দিব। ভবিষ্যতে যদি কোনোদিন আপনাদের দোয়া নিয়ে, রায় নিয়ে, ভোট নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে বিএনপি ক্ষমতা যায়, তাহলে আমরা এইসব শহীদদের ফ্যামিলির পুরা দায়িত্ব নিব। তাদেরকে আমরা চাকরি দিব, তাদেরকে আমরা তাদের পরিবার যারা অসহায় তাদের সমস্ত অর্থনৈতিক সুবিধা দিব এবং তাদের পরিবারকে আমরা সুখে শান্তিতে রাখার ব্যবস্থা করব। পাশাপাশি যারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে, আপনার প্রায় এক হাজারের বেশি লোক চোখ হারিয়েছে। কত নির্মম, কত পাষাণ এই ইয়াজিদের বংশধরেরা। এই খুনি হাসিনা ইয়াজিদের বংশধর। হাসান হোসেনকে কারবালার প্রান্তরে সেদিন ইয়াজিদের বংশধররা পানি খেতে দেয় নাই। কত নিষ্ঠুর, নির্মম শেখ হাসিনা এবং তার দোসররা অত্যন্ত নিষ্ঠুর এবং নির্মম। তারা গুলি করতে করতে আমাদের ছেলেদের চোখ নষ্ট করেছে, কারো পা নষ্ট হয়েছে, কেউ পঙ্গু হয়েছে, কেউ মারা গেছে। এই যে অত্যাচার, এই অত্যাচারের বিচার করা হবে। আপনারা শুনেছেন পরশুদিন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টারা মিটিংয়ে বসেছিল। সেখানে সিদ্ধান্ত হয়েছে যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে এবং যতদিন বিচার কার্য শেষ না হবে ততদিন আওয়ামী লীগ বাংলাদেশে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না। এটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত হয়েছে। সেজন্য আপনাদেরকে বলতে চাই যে আপনারা সজাগ থাকবেন। আপনারা এখন চা স্টলে বসে খোলা মনে আলোচনা করবেন। এখন আমরা আপনাদের অধিকার ফিরিয়ে দিয়েছি আন্দোলন করে। আমাদের নেতা তারেক রহমান নেতৃত্ব দিয়েছেন আন্দোলনের, তিনি আন্দোলন করে আপনাদের অধিকার ফিরিয়ে দিয়েছেন। এখন আপনারা বলতে পারবেন যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। সেজন্য আপনাদের পাশে বিগত দিনেও আমি ছিলাম, আমাদের দল ছিল, আমাদের নেতাকর্মীরা ছিল, এখনো আছি, আগামী দিনেও থাকবো।
আমরা আপনাদেরকে বিপদের দিনে আমরা আপনাদের পাশে থাকব, সুদিনে না, আপনাদের দুর্দিনে পাশে থাকবো। আমি আমি আপনাদেরকে আজকে ওয়াদা করে গেলাম যে আপনাদের এই এলাকার যখন যার কোনো বিপদ হবে, সমস্যা হবে, আপনারা আমাকে ডাকবেন, আপনারা আমাকে কাছে পাবেন। আপনাদের যে কোনো সমস্যা আপনারা আমাকে কাছে পাবেন, আপনারা ডাকবেন। আমার ফোন নাম্বার অনেকের কাছে আছে, আপনারা ফোন নাম্বার নিয়ে নেবেন। যে বিপদের দিনে পাশে থাকে সে হচ্ছে প্রকৃত বন্ধু। আমি আপনাদের বন্ধু, আপনাদের পাশে থাকবো, এটাই হচ্ছে আমার ওয়াদা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।